আসসালামু আলাইকুম। প্লিজ কেউ ভিডিওটি এড়িয়ে যাবেন না। আপনারা তো জীবনে অনেক সময় অনেক ভিডিও শেয়ার করেছেন, এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। এই ভিডিওটা শেয়ার করলে আপনার কোনো লস হবে না, বরঞ্চ একটি অসহায় মায়ের উপকার হবে। কারণ আপনার একটি শেয়ার কারণে হয়তো কোনো মা পাগল সন্তানের কাছে এই ভিডিওটা যেতে পারে। এই ভিডিওটা দেখে মা ভক্ত ছেলেটি মাকে কিছু দান করতে পারে, সে দানের টাকা দিয়ে হয়তো ওনার মুখে এক একবেলা খেতে পারবো। তাই আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, এই মায়ের ভিডিওটি প্লিজ একটু দয়া করে শেয়ার করে দিবেন। এই অসহায় মাটি অনেক কষ্টের দিন যাপন করছেন, মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছেন। এক সময় উনি অনেক ভালো ছিলেন, সুস্থ ছিলেন, মানুষের বাড়ি বাড়ি কাজ করে খেত এবং ওনার স্বামীও ছিলেন। এখন এই অবস্থায় ওনার স্বামী ওনাকে রেখে চলে গেছেন। উনি এখন এই যে সরকারি একটি আশ্রয়ণ প্রকল্পের ঘরে আছে, এভাবে পড়ে থাকে। এই দিক দিয়ে মানুষ যাওয়া আসা করলে ওনাদেরকে দেখে হাউমাউ করে কান্না করে। এই যে আমি যাওয়ার সময় হঠাৎ করে আমার চোখে পড়লো এই মাটি অনেক চিৎকার করছে, তাই তো আমি ওনার সাথে দেখা করতে গেলাম।
কি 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 আমি তো বুঝি না কিছু।
ওনার কথা আসলে বোঝা যায় না, উনি কথা বলতে পারে না। এমন একটা উনি ভালো মানুষ হয়েছিল, হঠাৎ করে সকালবেলায় প্যারালাইসিস হয়ে এভাবে পড়ে আছে প্রায় দুই আড়াই বছর যাবৎ। ওনার কোনো ছেলে সন্তান নাই, ওনার দেখার মতো আসলে কেউ নাই একমাত্র আল্লাহ ছাড়া।
পানি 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 খাবা?
তাই আপনাদের কাছে করে অনুরোধ করছি, আপনারা যদি অর্থ দিয়ে সহযোগিতা না করতে পারেন প্লিজ আপনারা অন্তত একটি শেয়ার করেও ওনাকে সাহায্য করতে পারেন। আপনার একটি শেয়ারে হয়তো কোনো মা ভক্ত সন্তানের কাছে ভিডিওটা যেতে পারে এবং সে দেখতে পারে, দেখে যেন ওই মাটাকে কিছু সাহায্য করতে পারে।
পানি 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 এনে দিবেন।
তাই আপনাদের কাছে আবার অনুরোধ করছি, অর্থ দিয়ে না পারলেও একটি শেয়ার একটি কমেন্ট করে এই মাটিকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এই মাটি অনেক কষ্টে দিন যাপন করছেন। এই ঘরটার মধ্যে কিচ্ছু নেই। আমি আপনাদেরকে ঘরে পুরো একটা দৃশ্য দেখালাম। আসলে ঘরে আছে বলতে কিচ্ছু নেই, শুধু কিছু পুরানো কাপড় চোপড় জায়গায় জায়গায় রেখে দিয়েছে। হান্ডি পাতিল পাক করার মতো কিচ্ছু নেই, কারণ উনি তো দাঁড়াতেই পারে না, কিভাবে পাক করব, কিভাবে কি করব। আসলে ওনার মতো মানুষ আল্লাহ ছাড়া দেখার মতো কেউ নাই। নিজে উঠতে পারে না, বসতে পারে না, এর মতো অসহায় মানুষ আর আমি দেখি না। কারণ কার কখন কি হয় আমি জানি না। তবে মাটি অনেক সময় আমাকে বোঝাতে চেষ্টা করলো যে আমি পানি খাবো পানি খাবো, কিন্তু আমি বুঝতে পারি না।
হুম,
তো অবশেষে কিছুটা বুঝে আমি বোনটি আমাকে দেখে আমার সাথে সাথে
বহান জানা
লাইলো ভাই,
উনিও আসছিল, তাই ওনাকে দিয়ে
কষ্ট হয়,
খালি পানি খায় আর কিছুই খায় না,
একটু পানি আনে খাওয়ালাম। দেখেন পানি খাইলেও কত কষ্ট, এক হাতে ধরে রাখছে, আমি আবার মাথার মধ্যে ধরে একটু
বোঝা যায় না তো কথা।
কথা বোঝা যায় না, খালি পানি খায়, খালি পানি খায় আর কিচ্ছু খায় না।
উঁচা করে রাখছি যাতে পানি খেতে পারে। কিন্তু আসলে এভাবে আসলে পানি খাওয়া যায় না, তারপরেও কষ্ট করে খেলো।
যে আমি আইসি আমার দেখে সাইডে তুই গান করতেছে, কি কয় বলবো আমরা পরে।
আমার দইরা শক্তি করে করে ঘুম ভাঙলো।
এই নির্জন নিরালায় একা একাই পড়ে খাউ খাউ করে শুধু কান্নাকাটি করে, কারণ এটা একটি পাহাড়ের
হয় না হয় না।
পায় না কিছু, খালি পানি খায়।
পাহাড়ি এলাকা, এখানে তেমন একটা লোকজন থাকে না।
আল্লাহ
আল্লাহ কয় তবে ঠিক হয়।
আল্লাহ তো হরে এখন কথা
হঠাৎ করে কোনো মানুষ এখানে ঘুরতে আসে যদি, তাহলে ওনার চোখে পড়ে, তাছাড়া আসলে এখানে কোনো লোকজন আসে না,
আল্লাহ
ঘরে তো কিছুই দেখি না, কিচ্ছু নেই,
কারণ এদিকে পাহাড় আর পাহাড়। তাই আপনারা দয়া করে মাটিকে কিছু সাহায্য করেন, যে যা পারেন কিছু দিয়ে মাকে একটু সাহায্য করেন।
বিষয় না কিছু দেখাইতেছে ঘরে কিছু আছে নাকি।
যারা মাকে ভালোবাসেন দয়া করে এই মাটাকে কিছু সাহায্য করেন। দেখেন ঘরের ভিতরে কিচ্ছু নাই, কোনো হান্ডি বাতিল নাই, কোনো পাক করা কিচ্ছু নাই, কিচ্ছু বলতে কিচ্ছু নাই।
পানি ছাড়া কিছু খায় না। ওই যে অল্প আসলাম আব্বা কয়বার করে বুঝি না তো,
তাই ওনার এক সময় সবই ছিল, ওনার স্বামী ওনাকে রেখে এই দুর্দশা রেখে যে উনি চলে গেছেন, আসলে আপনারা বুঝতেই পারছেন বিপদে পড়লে আসলে কেউ।
বুঝি না তো। না খাওয়াইলাম।